এমন যদি হতো Excel-এ এমন একটা ট্রিক যেটা আমি একবার ইউজ করলেই বাকি রোগুলোতে অটোমেটিক চলে আসতো, তাহলে কেমন হতো? তো ধরো এরকমই একটা, আমি চাই এই নামগুলোর পরে একটা করে কোলন অথবা একটা হাইফেন এরকম আনতে চাই, তাহলে আমি কিভাবে করব চলো দেখে নিই। তাহলে প্রথমে আমাকে করতে হবে কি, পুরো এই যেই রোগুলো আছে পুরোটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে কন্ট্রোল ওয়ান প্রেস করতে হবে। কন্ট্রোল ওয়ান প্রেস করার পর কাস্টমে ক্লিক করতে হবে। কাস্টমে ক্লিক করার পরে জেনারেল অপশানটাকে মুছে দিতে হবে। তারপরে আমাকে অ্যাট the rate সাইনটাকে আনতে হবে, তারপরে আনতে হবে অ্যাস্টেরিক্স সাইনটাকে আনতে হবে, তারপরে একটা স্পেস দিতে হবে, তারপরে ধরো আমি এখানে হাইফেন চাই, এই হাইফেনটা আমি এখানে দিলাম, দিয়ে ওকে ক্লিক করে দিলাম। দেখো প্রত্যেকটা রোতেই আমার কিন্তু হাইফেনটা চলে এসছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং এরকম অনেক নতুন নতুন আরও যদি এক্সেলের ট্রিক্স জানতে চাও, তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।